বন্ধুরা, আজকে আঠাশে জুলাই রবিবার। আজকে জানিয়ে দেব আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে থেকেই আবহাওয়ার বিরাট একটি পরিবর্তন আসতে চলেছে। তো আপনাদের গত ভিডিওতেই জানানো হয়েছিল যে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। তো সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা এই মুহূর্তে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘ দেখতে পাচ্ছেন। তো এই মেঘ আগামী দিনে আমাদের দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে আসবে। তো আমরা এবার জানিয়ে দেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট জানানো হয়েছে। জানানো হয়েছে এদিন অর্থাৎ আজকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার অর্থাৎ আগামী কাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা আরও একটু বাড়তে পারে। তবে হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গের সকল জেলার অধিকাংশ জায়গাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যদিও সেখানে ভারী বৃষ্টি হবে না বলে খবর। মঙ্গলবার দক্ষিণবঙ্গের আবহাওয়া বিশেষ বদল হবে না। তবে মঙ্গলবারের দিনও সকালবেলায় জেলার বেশিরভাগ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তো এই জেলাগুলোতেও হলুদ সতর্কতা জারি থাকছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। তবে ঝাড়গ্রাম বাদে বাকি চার জেলার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চার জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গেও মোটামুটি একই চিত্র দেখা যাবে। তবে এদিন অর্থাৎ আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দার্জিলিং এবং জলপাইগুড়ি ও কোচবিহারে হলুদ সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গে। তবে এর মধ্যে কালিম্পং অথবা আলিপুর দুয়ারের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তবে সোমবার অর্থাৎ আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে ওই পাঁচ জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরের বাকি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর থেকে শুক্রবার অবধি উত্তরবঙ্গের সকল জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখনও অবধি কোনো জেলার জন্য কোনো সতর্কতাও জারি করা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট দেখবার জন্য ফেসবুক থেকে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে নেবেন।